তো এই ভাইটা ashmika দাসের জন্য টাকা কালেক্ট করতে চলে এসেছে farakka মেলাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছ। হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে গেছিলাম farakka মেলা। তো farakka মেলা গিয়ে দেখতে পাচ্ছ এই ভাইটা ashmika দাসের জন্য পয়সা কালেক্ট করছে। হ্যাঁ, প্রায় তিন চার ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে এক জায়গায়। আর এই ভাইটা farakka ইমামনগরের বাড়ি। তো তোমরা এই ভাইটার ভিডিও অনেক দেখেছো, আমিও অনেক ভিডিও দেখি এই ভাইটার। তো এই ভাইটা আমাদের গ্রামেরই। হ্যাঁ, তো এই ভাইটা আমার পরিচিত হয়। তো এই ভাইটা আমাকে ডাকলো, তো ভাই বললো তুমি কি করছো, একটু ভিডিওগুলো লাও। তো আমি ভিডিওগুলো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর সব লোকজনগুলো আসছে আর পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে ফোনপেতে। হ্যাঁ, যে যে এরকমভাবে পারছে সাহায্য করছে। আর এই ভাইটা অনেক মেহনত করছে। এই ভাইটার নাম হচ্ছে ইমরান। হ্যাঁ, তো এই ভাইটার চ্যানেল আছে ইমরান আশ্রম নামে, ইউটিউব চ্যানেল আছে ইমো, imu Aashram নামে, imu Aashram নামে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ আছে ইমরান farakka নামে। তো সবাই ভাইয়ের ভিডিওগুলো দেখে আসবে ও শেয়ার করে আসবে। হ্যাঁ, সবাই সাপোর্ট করবে ভাইটাকে। আর তোমাদেরকে বলছি ashmika দাসের জন্য যে জয় টাকা পারবে প্লিজ সাহায্য করো। এই স্ক্যানারে তোমরা দেখে স্ক্যানারে ফোনপেতে মারো, ও যে যেখানে পারবে তোমরা সাহায্য করবে। আর এই ভাইটার সঙ্গে যদি দেখা হয় ডোনেশন কোথাও তোমাদের কাছে যায়, তো অবশ্যই ভাইটাকে ডোনেশন দিবে ও টাকাগুলো দিয়ে সাহায্য করবে। ভাইটা অনেক মেহনত করছে ashmika দাসের জন্য। হ্যাঁ, তো ভাইটার জন্য ছোট্ট ভিডিও করলাম, তো তোমরা একটু সাপোর্ট করো ভাইটাকে।